যে কেউ চাইলেই ঢুকতে পারবে না এবং যাদেরকে শুধু ঢুকতে দেবেন তারাই ঢুকতে পারবে। একটি ডিভাইসের মধ্যে আপনারা পাচ্ছেন ফেস, ফিঙ্গার এবং কার্ডের সুবিধা। আপনি কি আপনার অফিসের অ্যাটেন্ডেন্স নিয়ে চিন্তিত? আপনার অফিসে আনঅথরাইজ কোনো ব্যক্তিতে অ্যাক্সেস দেওয়া থেকে বিরত রাখতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমার কাছে দেখতে পাচ্ছেন Hikvision ব্র্যান্ডের অসাধারণ একটি Access Control. এই একটি ডিভাইসের মধ্যে আপনারা পাচ্ছেন ফেস, ফিঙ্গার এবং কার্ডের সুবিধা। এর মাধ্যমে আপনার অফিসে আনঅথরাইজ কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না এবং আপনি শুধু যাদেরকে ইন করতে দেবেন তারাই শুধু আপনার অফিসে ঢুকতে পারবে। এর মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার অফিসে কে কতক্ষণ কাজ করছে, কে কতবার এই অ্যাক্সেস কন্ট্রোলটি ইউজ করছে, যাচ্ছে আসছে, এই সকল কিছু জানতে পারবেন এই অ্যাক্সেস কন্ট্রোলের মাধ্যমে। এটি খুবই অসাধারণ একটি প্রোডাক্ট। আমাদের কাছে এটি অ্যাভেলেবেল আছে। এই অ্যাক্সেস কন্ট্রোলটি আমাদের কাছে পাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে। তাই আপনার অফিসে যে কেউ চাইলেই ঢুকতে পারবে না এবং যাদেরকে শুধু ঢুকতে দেবেন তারাই ঢুকতে পারবে। তাই আর দেরি না করে আজই অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। আমাদের website W W W dot pro C C T V solution dot com dot B D, অথবা এই অ্যাক্সেস কন্ট্রোলটি যাচাই বাছাই করে নিতে আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের address Multiplan centre level one, একশো আঠাশ নম্বর শোরুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।